আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ হেমালতা তীক্ষ্ণ দৃষ্টি মেলে দুই মেয়েকে দেখেন তিনটা ছিদ্র দেখেন এরপর দৃষ্টি শীতল করে বললেন শুটিং দেখছিলি পদ্মজা বাধ্যের মতো মাথা ঝাঁকালো হেমালতার রাগ হলো না তিনি চৌকিতে বসে প্রশ্ন ছুড়লেন ছিদ্রের বুদ্ধি পূর্ণার প্রশ্নটা শুনে পূর্ণার গলা শুকিয়ে আসলো এক ফোঁটা পানি দরকার নয়তো দম বেরিয়ে যাবে পদ্মজা চৌকিতে চোখ তুলে তাকালো অসহায় কণ্ঠে বললো আম্মা আর হবে না পূর্ণাকে কিছু বলো না ওর দোষ নাই আমি হেমালতা পদ্মজাকে কথা শেষ করতে দিলেন না প্রেমাকে ডেকে জিজ্ঞাসা করলেন প্রেমা তোর আব্বা কই উঠানে গিয়ে বল আমি ডাকছি প্রেমা ছুটে গেল আবার ছুটে আসলো হেমালতা বারান্দা পার হয়ে চুলার দিকে এগোলেন তখন মোরশেদ আসলেন কি হয়েছে ডাক কেড়ে লাহারি ঘরে একটা জানালা করে দাও মেয়েদের চৌকির পাশে কাঠ আছে মুরগির খোপের কাছে কি জন্যে আমি চাইছি তাই না পারলে বলো অন্য কাউকে ডাকবো তেরা কথা কম ছাড় আমার তোমার সাথে ভালো করে কথা বলতে ভালো লাগে না লাগব ক্যারে তোমার তো আমারে পছন্দ না তোমার পছন্দ বিলাই চোখা ব্যাঠা চেরারে অহেতুক কথা বলো না মাসের পর মাস কোথায় থাকো তা আমার অজানা নয় রোগে ধরলেই লতার কথা মনে পড়ে মোরশেদ মিনিট রাগ নিয়ে তাকিয়ে থাকলেন মোরশেদ ঘন্টাখানেক সময় নিয়ে দুই ফুট উচ্চতার জানালা করলেন পদ্মজা হতভাগ সেই সাথে খুশি হেমালতা ছোট পর্দা টানিয়ে দেন রুম থেকে বাহির দেখা যায় কিন্তু জানালার ওপাশে কে আছে বাহির থেকে দেখা যায় না সন্ধ্যা মুহূর্তের শুটিং শুরু হয় পদ্মচাপূর্ণা প্রেমা চৌকিতে বসলো চিরা নিয়ে তাদের চোখে মুখে খুশির ঝিলি হেমালতা তা দেখে মৃদু হাসলেন বড় মেয়ে দুটো কখনো মুখ ফুটে শখ আল্লাদের কথা বলে না না বলা সত্ত্বেও অনেকবার দুই বোনের ইচ্ছা পূরণ করেছেন তিনি আর কিছু ইচ্ছে বুঝতে পারলেও পূরণের সামর্থ্য হয়নি হেমালতার হেমালতা ঘরের বাইরে যেতেই পূর্ণ বলো আমাদের মায়ের মতো সেরা মা আর কেউ না তাই না পা মায়ের মতো কেউ হয় না সবার কাছে সবার মা সেরা আমাদের মা আমাদের কাছে সেরা লাবণ্যর মা লাবণ্য আর ওর ভাইদের কাছে সেরা মনির মা মনির কাছে সেরা ওরা বলছে বোকা এসব বলতে হয় না না আমাদের আম্মাই সবচেয়ে ভালো মা এমন মা আর একটাও নেই হেমালতার কানে প্রতিটি কথা আসে পূর্ণা সবার অনুভূতি অনুভব করতে জানে না পদ্মজা জানে আমাদের আম্মা সত্যি সেরা আলাদা পদ্মজা হেসে বলল পূর্ণা জানালার বাইরে চোখ রেখে প্রশ্ন করলো আপা চিত্রা দিদির কেমন লাগে পদ্মজা চিত্রার দিকে তাকালো ছাই রঙা শাড়ি পরা হাতে কালো রঙের ঘড়ি হাতা ব্লাউজ শালীন তবে সর্বাঙ্গে আধুনিকতার ছোঁয়া নাকে সাদা পাথরের লম্বা চুল বেনি করে রেখেছে মুখে খুব একটা মুখ যেন শরতের শুভ্র এক টুকরো মেঘ আমার মায়া দেখা দ্বিতীয় সুন্দর মেয়ে মানুষ চিত্রা দিদি পূর্ণ আগ্রহ নিয়ে জানতে চাইল প্রথমকে পদ্মচা কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলল আমার আম্মা হেমালতার বুক শীতল স্নিগ্ধ কোমল অনুভূতিতে ছেয়ে গেল পদ্ম যে এত সুন্দর করে আমাদের আম্মা বলেছে হেমলতা প্রথম এই প্রথম শুনলেন তিনি সুন্দর ভুবন মোহিনী রূপসীর মুখে শুনলেন এই আনন্দ কোথায় রাখবেন তিনি কেন ছেলে মানুষের অনুভূতিতে তলিয়ে যাচ্ছেন তিনি প্রেমা অবাক স্বরে বলল আম্মা তো কালো চিত্রা দিদির চেয়ে সুন্দর কিভাবে এভাবে বলছিস কেন প্রেমা তুই ফর্সা হয়ে গেছিস বলে কালোকে ভালো মনে হয় না পূর্ণা গম গম করে উঠল প্রেমা ভয় পেল পদ্মচা বললো পূর্ণা বকছিস কেন প্রেমা কত ছোট ও কি সুন্দরের গভীরতা বোঝে ও খালি চোখে ফর্সা কালোর তফাত দেখে সুন্দরের গভীরতা তো আমিও বুঝি না পূর্ণার কণ্ঠ ভারী নিষ্পাপ শোনালো পদ্মচা এদিক ওদিক তাকিয়ে দেখল হেমালতার উপস্থিতি এরপর বলল আম্মার রং কালো কিন্তু সৌন্দর্যের কমতি নেই আম্মাকে কখনো এক মনে দেখেছিস দেখিস বুঝবি আমাদের আম্মার চোখ দুটি গভীর বড় বড় পাতলা মসৃণ চোট আম্মার ঘনচুলের খোপায় এক আকাশ কালো মেঘ আম্মার শাড়ির কুচির ভাজে আভিজাত্য লুকানো আম্মা যখন তীক্ষ্ণ চোখে আমাদের দিকে তাকান তখন মনে হয় বিরাট বড় রাজত্বের রানী তার পূর্বপুরুষের ক্ষমতা প্রকাশ করছেন তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে এত কিছু থাকা সত্ত্বেও ও কি আম্মা আমাদের দেখা প্রথম সুন্দর মানুষ হতে পারেন না পদ্মচার প্রতিটি কথা পূর্ণার উপর ভীষণভাবে প্রভাব ফেললো প্রেমা চোখ পিটপিট করে কিছু ভাবছে পূর্ণা বলল হতে পারে কাল থেকে আমি আম্মাকে মন দিয়ে আমিও প্রেমা পূর্ণার দলে ঢুকলো হেমালতার চোখ বেয়ে দু ফোটা জল গড়িয়ে পড়লো এই কালো রঙের জন্য ছোট থেকে সমাজে তুচ্ছতাচ্ছিল্য হয়ে এসেছেন কত লুকিয়ে কাদা হয়েছে কত করে চাওয়া হয়েছে কেউ সুন্দর বলুক কিন্তু সেই কপাল কখনো হয়নি আর আজ এই বয়সে এসে শুনলেন তিনি কুৎসিত নন তার মাঝেও সৌন্দর্য আছে মা কালো রঙের জন্য গরম চামচ দিয়ে পোড়া দাগ করেছিলেন আর অনুচিত কাজের জবাব দিল আল্লাহর সৃষ্টি কেউ অসুন্দর নয় সবার মধ্যে সৌন্দর্য আছে যা ধরা পড়ে শুধুমাত্র সুন্দর একজোড়া চোখে নিশুতি রাত চারিদিকে ঝিঝি পোকার ডাক হেমালতা চোখ খুলেন হুট করে ঘুমটা ভেঙে গেল ষষ্ঠ ইন্দ্রিয় ইঙ্গিত করছে কোনো ষড়যন্ত্রে লাহারি ঘরের ডান পাশে দুজোড়া পায়ের আওয়াজ হেমলতার বুক কেঁপে উঠল তিনি উঠে বসেন দুই চৌকির মাঝের পর্দা সরিয়ে দেখেন অবস্থান দেখে আটকে যাওয়া নিঃশ্বাস ঘুমাতে ছাড়েন পায়ের আওয়াজ একদম পাশে শোনা যাচ্ছে হেমলতার তীক্ষ্ণ দৃষ্টিতে ডান পাশে তাকান গাঢ় অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না তবুও তিনি আছেন। দৃষ্টি দেখে মনে হচ্ছে অদৃশ্য গোপন শত্রুকে তিনি দেখতে পাচ্ছেন কে ওখানে হেমালতার ঝাঁচালো কণ্ঠে পায়ের আওয়াজ থেমে গেল সেকেন্ড কয়েক পর দুই জোড়া পা যেন ছুটে পালালো